আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে সকাল দশটার দিকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যে আপনাদেরকে একটা ওয়াব ওয়ালেটের প্রজেক্ট শেয়ার করেছি, এই প্রজেক্টে যারা জয়েন হয়েছেন তারা অনেকেই বলতেছেন এইখানে আমরা মাইনিংটাকে স্টার্ট করতে পারতেছি না, এইখানে কিভাবে করে কাজ করব এবং এইখানে কিভাবে করে সুই টোকেন কানেক্ট করে আমরা মানে ইয়া করে ডিপোজিট করে এখান থেকে মাইনিংটাকে স্টার্ট করব, এই বিষয় নিয়ে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসেন। এবং অনেকে বলেছেন আমরা এখানে জয়েন হতে পারতেছি না, কিভাবে করে জয়েন হব, বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসেন। মূলত এই ভিডিওতে সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা এই প্রজেক্টটাতে জয়েন হবেন এবং তার পাশাপাশি এইখানে কিভাবে করে মাইনিংটাকে স্টার্ট করবেন। যারা এখন পর্যন্ত এই প্রজেক্টটাতে জয়েন হননি ওয়াব ওয়ালেটে, তো ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেইখানে আমি এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন। আর জয়েন হওয়ার সময় ওয়ালেট ক্রিয়েট করতে বলবে, সেই ওয়ালেটটা হচ্ছে এটাই ওয়াব ওয়ালেট। আর এটা খোলার সময় ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন আপনাদের কাছে কিন্তু ঠিক এরকম পাঁচ কি দেখাবে, এই যে এরকম পাঁচ কি দেখাবে। আর এই পাঁচ কিগুলো অবশ্যই কিন্তু আপনারা ভিউ করে নেবেন, এই যে দুইটাতে ক্লিক করে দিয়ে ভিউ করবেন, তারপরে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভিউ করে দিলে কিন্তু এটা শো করবে। এখন কিন্তু ঘোলা দেখাচ্ছে, তার কারণ আমি কিন্তু এটাকে বন্ধ করে রেখেছি। আপনারা যখন এটাকে চালু করে দিবেন তখন কিন্তু এই পাঁচ কিগুলো দেখাবে। দেখানোর পরে আপনারা সেটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং অথবা এখান থেকে কপি অপশন যে আছে এই কপি অপশনে ক্লিক করে দিয়ে এই পাঁচ কিগুলো অবশ্যই আপনি কিন্তু ডায়েরিতে লিখে রাখবেন অথবা নোটপ্যাডে সেভ করে রাখবেন, কেননা ভবিষ্যতে উইথড্র করার সময় কিন্তু এই পাঁচ কিগুলো আপনার লাগবে। আর এই পাঁচ কিগুলো আপনি কিন্তু কাউকে শেয়ার করবেন না, আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, তারপরে আপনাদের কাছে হোম পেজটা ঠিক এরকম শো করবে অথবা এরকম শো করবে, এই দুইটার ভিতরে একটা শো করবে। তো আপনাদের ভিতরে যখন এইটা শো করবে এখানে ক্লেম অপশন থাকবে, ক্লেমটাকে করতে হবে। ক্লেম করার জন্য আপনাদের কিন্তু সুই টোকেন প্রয়োজন হবে যারা নতুন। তো এই সুই টোকেনটা এখন আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে বলি, আর কিভাবে করে কিনবেন আর কিভাবে করে এটাতে কানেক্ট করবেন। ক্লেম করার জন্য যেহেতু সুই লাগবে, এটাকে আমাদের অ্যাড করার জন্য এইখানে দেখুন আমি কিন্তু সুই টোকেনটাকে অ্যাড করেছি। তো এটা অ্যাড কিভাবে করেছি সেটা আমি আপনাদেরকে বলি। আপনারা অ্যাড করার জন্য এখান থেকে এই যে ইয়াটা ইয়াটা রয়েছে আপনার অ্যাকাউন্টটা, তার পাশে যে একটা কপি অপশন, এখানে ক্লিক করে দিলেই আপনার এই ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে যাবে। অথবা এখান থেকে আপনি আরেকটা কাজ করতে পারেন, এই যে দেখুন এখানে কিউআর কোডটা শো করতেছে, এখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিন্তু আপনার কিউআর কোডটা শো করবে, এখান থেকে এটাকে চাইলে আপনি কপি করতে পারেন। তাহলে কিন্তু আপনার এই ওয়ালেটের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনার যেই এক্সচেঞ্জারে ডলার রয়েছে, ধরুন আপনার বাইন্যান্স বা কুকয়েন, যেই সাইডে আপনার ডলার রয়েছে সেই সাইডে ভিজিট করবেন। আর যাদের এই বাইন্যান্স অথবা কুকয়েনের ডলার নেই অথবা এই অ্যাকাউন্ট খুলে নেই তারা কিভাবে নেবেন সেটাও আমি কিছুক্ষণ পরে বলতেছি। আগে যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে বলি, এখান থেকে আপনাদের এই যে বাইন্যান্সে ওপেন করতে হবে। বাইন্যান্সটা ওপেন করার পরে যদি আপনার বাইন্যান্সে থাকে তাহলে কিন্তু বাইন্যান্স থেকে করতে পারবেন, যদি কুকয়েনে থাকে তাহলে কুকয়েন থেকে করতে পারবেন যদি ডলার থাকে। আর যদি না থাকে তাহলে কিভাবে নেবেন সেটা আমি কিছুক্ষণ পরে কিন্তু আবার বলতেছি। তো এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে বাইন্যান্স থেকে দেখাবো, যেহেতু আমার বাইন্যান্সে ডলার রয়েছে। এখন ভিউয়ার্স এই ডলারটা শুরুতে আমাদেরকে দেখতে হবে যে কোথায় রয়েছে।
যদি আপনারা এখান থেকে ওয়ালেট অপশনে যান, এই যে দেখুন ওয়ালেটে চলে গেলাম। এখন কিন্তু এখান থেকে এই যে দেখুন আমার ডলারটা কিন্তু স্পটসে রয়েছে। এখান থেকে যদি আমি ওভারভিউতে যাই তাহলে ডলারটা শো করবে। এখন এটাকে চেক করার জন্য আমি যদি স্পটসে যাই তাহলে দেখবেন আমার ডলারটা কিন্তু স্পটসে আছে। আর যদি এখান থেকে আপনাদের ফাউন্ডিংয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সুই টোকেন নিতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে শুরুতে করতে হবে কি, ফাউন্ডিং থেকে ডলারটাকে স্পটসে নিয়ে আসতে হবে। আর স্পটসে নিয়ে আসার জন্য আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আমার স্পটসে টোকেন ডলারটা আছে, এটাকে আগে ট্রান্সফার করে আমি ফাউন্ডিংয়ে নিয়ে যাই। এই যে দেখুন এখান থেকে আমি এখন ট্রান্সফার করে দিব। এই যে ইউএসডিটি সিলেক্ট করে দিয়েছি, যেহেতু ইউএসডিটি আছে, তো এখন স্পটস থেকে আমি এটাকে ফাউন্ডিংয়ে নিয়ে যাব। এই জন্য কিন্তু উপরে স্পটস দিলাম, নিচে কিন্তু ফাউন্ডিং দিলাম, দেন এখান থেকে ম্যাক্স করে দিলাম। এই যে দেখুন ম্যাক্স করে দেওয়ার পর আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তাহলে আপনারা দেখতে পেলেন এখন কিন্তু ওকে অপশনে যে আমি ক্লিক করে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন আমার স্পটসে কিন্তু কোনো ডলার নেই, আমার ফাউন্ডিংয়ে রয়েছে। তো এখন আমি কিন্তু সুই টোকেনটাকে কিনতে পারবো না। এখন এইখান থেকে আমাকে ট্রান্সফার করে আগে স্পটসে নিয়ে যেতে হবে। আর স্পটসে নিয়ে যাওয়ার জন্য এখানে ট্রান্সফারে ক্লিক করতে হবে, তারপরে এখন এখানে ম্যাক্স করে দিতে হবে। উপরে আমি ফাউন্ডিংটা রেখেছি, ফাউন্ডিং থেকে আমি স্পটসে নিয়ে যাব, তারপরে ইউএসডিটি সিলেক্ট করে দেওয়ার পরে আমি ম্যাক্স করে দিব, তারপরে এখান থেকে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দিব। এই যে দেখুন ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমার ডলারটা এই যে এখানে চলে আসলো। এই যে ভিউয়ার্স, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন স্পটসে আসার পরে এখন আপনাদেরকে শুরুতে তো এই ডলারটা দিয়ে আপনাদেরকে সুই টোকেন কিনতে হবে, তারপরে যেই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন সেটাতে কিন্তু পেস্ট করে দিতে হবে। এখন সুই টোকেন কেনার জন্য আপনাদের কি করতে হবে, এখান থেকে ব্যাক করে চলে আসতে হবে মার্কেটে। এই মার্কেটে আসার পরে ভিউয়ার্স এইখান থেকে আপনাদের এই যে দেখুন মার্কেটে আসার পরে এই যে সার্চ বারটা রয়েছে, এই সার্চ বারে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে লিখতে হবে সুই। এইটা লিখে সার্চ করে দিলেই এই যে দেখতে পাচ্ছেন এখানে সুই ইউএসডিটি শো করতেছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। এখন ভিউয়ার্স এখান থেকে বাই অপশনটা যে রয়েছে বাই অপশনে ক্লিক করে দিবেন। বাই অপশনে ক্লিক করে দিলে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে যেহেতু আমাদের ডলার রয়েছে, এখন এটাকে কনভার্ট অপশনে ক্লিক করে দিব। কনভার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখন উপরে আমাদের ইউএসডিটিটা সিলেক্ট করে দিব, নিচে এখন এই যে টু অপশনটা আছে এইখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে সুই টোকেনটা ক্লিক করব। এই যে দেখুন সুই, এটা লিখে যখন আমরা ক্লিক করে দিব আমাদের কিন্তু এখানে সুই টোকেনটা শো করবে। এই যে দেখুন সুই টোকেনটা শো করলে এখন এটাতে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে এখন আপনি কত টাকার সুই সুই টোকেন নিতে চাচ্ছেন, তো আমাদের কিন্তু এইখানে অল্প সুই লাগবে, মাত্র এখানে হয়তোবা এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই জিরো পয়েন্ট একাত্তর সুই কিন্তু লাগবে। তো এটা আমাদেরকে নিতে হবে। তো আপনারা জাস্ট এখান থেকে একটা সুই ডিরেক্টলি কিনে নেবেন, অল্প নেওয়ার দরকার নেই, একটু বেশি করেই নেবেন। একটা সুই নেওয়ার জন্য আপনারা জাস্ট এই যে সুইয়ের অপশনে ক্লিক করে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন আপনার এখানে কতটা ডলার শো করতেছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন। মানে এই ডলারটা কেটে নিয়ে আপনাকে একটা সুই দিবে। এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এখান থেকে দুইটা সুই নিতে পারেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে এই যে কিছু কম দেড় ডলারের মতো কেটে নেবে। তারপরে ভিউয়ার্স আমি এখন এই সুইটাকে নেওয়ার জন্য এই যে দেখুন আমি দুই দুই দেড় ডলার খরচ করে সুই নেব। এখান থেকে রিভিউ ইয়াতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখন এখান থেকে কনভার্ট অপশনটাতে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু এখানে সেকেন্ডটা যাওয়ার পরে আমরা কিন্তু করতে পারবো। এই যে দেখুন সেকেন্ডটার মধ্যে কিন্তু করতে হবে। করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট এখান থেকে আমরা ব্যাক করে নিব। ব্যাক করে নিলে আপনারা দেখতে পারবেন আমার ডলারটা কেটে নিয়ে আমাকে কিন্তু সুই দিয়ে দিবে। এই যে দেখুন আমি ব্যাক করে নিলাম। এখন এই বাইন্যান্সে আবার ক্লিক করে দিলাম। করার পরে আমি সরাসরি আমার ওয়ালেটে গেলাম। এই যে দেখুন আমার সেভেন পয়েন্ট পঁচিশ ডলার ছিল, এটাকে যদি একবার রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন এখান থেকে এই যে দেখুন আমার সুই কিন্তু দুইটা দিয়ে দিয়েছে। আর এখান থেকে কিন্তু ডলার আমার এই যে দেখুন এটা কিন্তু দুইটা মিলে ডলারটা এখন এটা শো করতেছে, অথচ এখান থেকে ইউএসডিটি আমার পাঁচ পয়েন্ট ছয় রয়েছে আর সুই কিন্তু আমার এখান থেকে এই যে দেখুন দুইটা কিন্তু অলরেডি অ্যাড হয়েছে। তো এখান থেকে কিন্তু ডলার কেটে নিয়েছে, দুইটা মিলে যেটা ডলার এটা এই জন্য এখানে শো করতেছে। এখন এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এই যে সুইয়ের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। তারপরে ভিউয়ার্স এই যে প্রথমটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে যে ইয়াটা রয়েছে অ্যাড্রেসটা, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে ওইখান থেকে আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে এনেছেন এটা পেস্ট করে দিতে হবে। এই যে দেখুন আমি এখান থেকে আরেকবার দেখাই, এখানে আসার পরে এই যে ওয়ালেটের অ্যাড্রেসটা এটাকে জাস্ট কপি করে এনে এখানে পেস্ট করে দিতে হবে। এই যে আবার দেখাই, এখানে এনে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলে কিন্তু আপনাদের এই যে এখানে অ্যাড্রেসটা চলে আসবে। তারপরে এখানে সুইটা সিলেক্ট করা থাকবে। এখন এখান থেকে কতটা সুই আপনারা নিতে চাচ্ছেন সেটা কিন্তু সিলেক্ট করতে বলবে। এখন আমি যেহেতু দুইটা সুইয়ে নিব তো এখান থেকে ম্যাক্স অপশনে ক্লিক করে দিব। ম্যাক্স অপশনে ক্লিক করে দেওয়ার পরে উইথড্র অপশনে ক্লিক করে দিব। উইথড্র অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন ভিউয়ার্স এখান থেকে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখন রিসিভ অ্যামাউন্ট এখান থেকে কিন্তু কনফার্ম করে দিতে হবে। আমার কিন্তু এখান থেকে ইয়া গ্যাস ফি কেটে নেবে, মানে নেটওয়ার্ক ফি। তো কেটে নেওয়ার পরে এই যে দেখুন আমার জিমেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোডটা কিন্তু আমার জিমেলে যাবে, যে জিমেলের আন্ডারে আমি এই বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। এখান থেকে আমাদের এই যে আমার অ্যাড্রেসটা এটাকে জাস্ট এখান থেকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে মানে এখানে যে আমাকে ভেরিফাই কোডটা দিয়েছে এটা কপি করে নেওয়ার পরে এখানে পেস্ট করে দিব, তাহলে কিন্তু অটোমেটিকলি সাবমিট হয়ে যাবে। তারপরে ভিউয়ার্স এখান থেকে কিন্তু দুই ডলার দুইটা সুই এখান থেকে আমার কিন্তু ওইখানে ট্রান্সফার হয়ে যাবে। এই যে দেখুন অলরেডি কিন্তু এটা কেটে নিয়েছে। এখন আমি যদি ব্যাক করি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। এই যে দেখুন এখান থেকে ব্যাক করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আমার এখানে দুইটা সুই ছিল, সেটা কিন্তু এখান থেকে কেটে নিবে, একটু অপেক্ষা করতে হবে। এই যে ভিউয়ার্স দেখুন অলরেডি কিন্তু এটা টাইমটা কাউন্টডাউন হওয়ার পরে এখানে পেন্ডিংয়ে ছিল। তারপরে আমার এই যে ডলারটা কেটে নিয়ে এখানে কিন্তু ডলারটাই শো করতেছে, কোনো সুই কিন্তু আর শো করতেছে না, কেননা এটা আমি ট্রান্সফার করে দিয়েছি। এখন আমাদের দেখার বিষয় আসলে কি আমার সুইটা এখানে আসলো কি আসলো না। এই যে দেখুন এখানে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে ভিউয়ার্স একটু ব্যাক করে নিব। এই যে দেখুন আমি ব্যাক করে নিচ্ছি, এটা কেটে দিতে হবে। এই যে এটাকে নামিয়ে দিলাম। এই যে দেখুন ভিউয়ার্স অলরেডি কিন্তু দুইটা সুই এখানে আমার চলে এসেছে। এই যে এখানে আপনারা দেখতে পারবেন এই যে এখানে সুইটা কিন্তু চলে আসলো। আর এখানে সুইটা চলে আসলেই অটোমেটিকলি কিন্তু আপনারা ক্লেম অপশনে ক্লিক করার পরে এখান থেকে এটাকে মাইনিংটাকে ক্লেম করে নিতে পারবেন। আর দুই ঘন্টা পর পরে এখান থেকে মাইনিংটাকে স্টার্ট করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোনো প্রবলেম হয় ভিডিওটাকে একবার নয় দুইবার করে দেখবেন। এখন কথা হচ্ছে যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট অথবা কুকয়েন, বাইবিট এগুলো রয়েছে, সেখানে ডলারও রয়েছে অথবা ডলার অ্যাড করতে পারে, তারা কিন্তু এখান থেকে সুইটাকে খুব সহজেই আমার এই প্রসেসটা দেখার পরে নিতে পারবে। আর যারা নিতে পারবে না, যাদের বাইন্যান্স নেই অথবা বাইন্যান্স থাকলেও ডলার অ্যাড করতে পারেন না, সুই কিনতে পারেন না, তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করুন। সেইখানে আমি এই ভিডিওটা আপলোড করার পরে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চ্যানেলে একটা পোস্ট করে দিব। সেই পোস্টে বলে দিব আপনারা একটা নাম্বারে কিন্তু অবশ্যই আপনাদেরকে টাকা পাঠাতে হবে এবং টাকাটা পাঠানোর পরে অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন, কত টাকা পাঠাইছেন এবং কত সুই টোকেনের জন্য, সেটা কিন্তু বলে দিবেন ভয়েস দিয়ে যে এত সুই টোকেনের জন্য আমি এত টাকা দিয়ে দিছি, এই যে স্ক্রিনশট। এবং নিচে কিন্তু আপনারা অবশ্যই এই যে ওয়ালেটটা, এটার অ্যাড্রেসটা আমাকে কপি করে এখান থেকে নিয়ে নেওয়ার পরে আপনারা জাস্ট ওই অ্যাকাউন্টে সেন্ড করে দিবেন। আর কোন অ্যাকাউন্টে এই ওয়ালেটের অ্যাড্রেস এবং আপনারা স্ক্রিনশটগুলো পাঠাবেন ওই পোস্টটা দেখলেই বুঝতে পারবেন, ওই পোস্টে কিন্তু অ্যাকাউন্টটা দেওয়া থাকবে। এতটুকুই কাজ, আর কোনো আপনাদের কাজ নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি তারপরও বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবং তার পাশাপাশি আরও একটা কথা আপনাদেরকে বলি, আজকে আমার টেলি এই ইউটিউব চ্যানেলে কিন্তু একটার পর একটা ভিডিও আপলোড করা হবে। তো তিনটা ভিডিওর পরে কিন্তু আপনারা বাকি ভিডিওর নোটিফিকেশন পাবেন না, এজন্য অবশ্যই আমার এই MY CARRIER চ্যানেলে এসে এসে আজকে কিন্তু সমস্ত ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করা হবে, এই ভিডিওগুলো দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।